যেতে পারবে না। কিন্তু এমনই একজন আছে, তিনি মিথ্যা কথা বলার পরও তিনি জান্নাতে যাবেন। তিনি কে? শোনা যাক কি। মাশাআল্লাহ, শেখ সরবরাত ভাই তাজনুর সাকিবকে টাকা দিয়েছে, নিয়ে যাবো কি আমি? হ্যাঁ চলো তোমার। আচ্ছা ফজর ভাই একশো টাকা, হ্যাঁ আচ্ছা ফজর আলী ভাই আমাকে একশো টাকা দিয়েছে, ও আল্লাহ মাশাআল্লাহ আর একবার শুনবে, তো ওটা শোনাবো একটু পরে, শোনাই নাকি? জি, তার আগে একটা গজল আমি গাইবো, মায়ের শানে একটা গজল, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক দর্শক শুনুন। এই আব্বা চুপচাপ, এই শোনা, এই এই যে আমার দিকে একটু চুপচাপ চুপচাপ সাইলেন্ট। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে। আর জোরে গাবে সুবহানাল্লাহ। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারি মা যাবে জান্নাতে।
সন্তানের মুখে দেয় গো খাবার মা নিজে ক্ষুধায় থেকে। মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, ঠিক না ভুল? অভাবের সংসার, হাঁড়িতে অল্প একটু ভাত আছে, ছেলে স্কুলে যাবে, মা খাইয়ে দিয়েছে, ছেলে দেখে গেছে হাঁড়িতে অল্প একটু ভাত আছে, ওটা ওটা শুধু মায়ের জন্য। স্কুল থেকে যখন ফিরছে দুপুরবেলা, এসে বলছে মা আমার খুব জোরে খিদে পেয়েছে, একটু খাবার দাও না। তো মা কি করেছে, হাঁড়িতে যতটুকু ভাত ছিল সেইটুকু দিয়ে দিয়েছে ছেলেকে। এখন ছেলে তো বুঝতে পেরেছে যে ভাত তো আর ছিল না, কিন্তু মা আমাকে দিল, মা তাহলে কী খেয়েছে? মাকে যখন জিজ্ঞাসা করছে সন্তান যে মা তুমি কিছু খেয়েছো? তো মা বলছে আমি বাটা খেয়ে নিয়েছি, আমার কোনো খিদে নেই, তুমি আগে খেয়ে নাও। মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। কেন মিথ্যা কথা বললো? সন্তান যদি না খেয়ে থাকে তার কষ্ট হবে, তার ভালোর জন্য মা তার সঙ্গে মিথ্যা কথা বললো। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে খাবে সুবহানাল্লাহ। সন্তানের মুখে দেখো খাবার মা যে কোথায় থেকে সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খেতে, সন্তান বলে খাও না খাবার বলে আমার নাই খেতে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা তাই ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা তাই ক্ষমা করে। তা হলে বোঝো মায়ের সমান কত দূরে, তা হলে বোঝো
মায়ের সমান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে। সে আর কি গোনা তোমার মা যাবে জান্নাতে,
সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।
অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে। মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। মা যখন অসুস্থ হয় কাউকে কিন্তু জানায় না, টপ করে জানায় না, অতি সহজে জানায় না। সন্তান যদি দেখতে পায় যে মা, সন্তান কিন্তু মায়ের কাছে সবসময় থাকে, কাছাকাছি থাকে। যখন অসুস্থ হয় মা, সন্তান যদি বুঝতে পারে তখন জিজ্ঞাসা করে মা তোমার কি হয়েছে? সেই সময় মা বলে বেটা আমার কিছু হয়নি, তুমি ঠিক আছো তো? আগে তোমার খবরটা নেয় মা, আগে তোমার খবরটা নেয়, তুমি কেমন আছো? মা বলছে আমি ভালো আছি। নিজের স্বামীকেও টপ করে বলে না, অতি সহজে বলে না, কারণ স্বামী যদি জানে স্বামী কষ্ট পাবে। মা যখন বিছানায় কাঁদে আমরা কেউ দেখতে পাই না। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে লিখে শুনবেন। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে। তাহলে বোঝো মায়ের সমান কত দূরে,
তাহলে বোঝো মায়ের সমান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে। সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে,
সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।
বিমারি হবে যে খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে।
সন্তানের অনেক জ্বর, প্রখর জ্বর, হসপিটালে ভর্তি জ্বরেতে। ঠিক দশ দিনের মাথায় ছেলেকে এবার ছুটিয়ে দেবে হসপিটাল থেকে। মা বেডের সাইডে বসে আছে, ছেলে সুস্থ। এখন বলছে মা আমার খুব একটা ইচ্ছে করছে একটা আমি খাবার খাবো। কি খাবার খাই বা বলো, আমার কলিজা কেটে আমি তোমাকে দিয়ে দেবো। কি খাবে একবার তুমি আমাকে একবার শুধু বলো। সেই সময় বলছে মানে সন্তান যে মা আমাকে একটা আইসক্রিম দিন না, আমার খুব ইচ্ছা হচ্ছে। মা বলছে আমার কাছে টাকা নেই বাবা। মা কিন্তু মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। মায়ের কাছে টাকা থাকার সত্ত্বেও মা বলছে আমার কাছে ব্যাটা নেই, তুমি বাড়িতে চলো, আগে সুস্থ হও, তারপর আমি তোমাকে দেবো। মা তো মিথ্যা কথা বললো সন্তানের সঙ্গে। কেন বললো? সন্তানকে যদি ওই জিনিসটা দেওয়া হয় সন্তান আবার অসুস্থ হয়ে যেতে পারে, তার কিছু হয়ে যেতে পারে। এই ভয়তে মা কিন্তু দিল না। মা ভালো করলো না খারাপ করলো? ভালো করলো। আল্লাহ পাক বলছে যে ভালো কাজ করবে সে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। অনেক মিথ্যা কথা আছে, আমি তিনটে পয়েন্ট ধরেছি। তো কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা একটু শুনবেন।
বিমার বেঁচে থাকলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে,
তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা
বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।
যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
বলছে মায়ের সম্মান অধিক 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 অধিক, মায়ের মার্তাবা মায়ের মর্যাদা অনেক উঁচু। বলছে একটা সমুদ্রে একটা সূচ ফোটালে সূচের আগায় যতটুকু পানি ওঠে ততটুকু দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে সেই মাকে আমরা বলি মা দয়া মায়া কিছুই জানে না, তোমাকে ছোট্ট থেকে বড় করে তুলেছে। আর আমাদের যখন জ্ঞান বুদ্ধি হয় তখন মাকে আমরা চিনি না। বলি তুমি আমার জন্য কি করেছো? আব্বাকে বলি তুমি যে আমি যে আজকে আমার তিরিশ বছর বয়স, তুমি কি আমাকে কোনো লাইন দেখিয়ে দিয়েছো আমি কি করে খাবো? আমরা এরকম কোশ্চেন করি আব্বা মাকে। এটা করা ঠিক নয়। অনেক কষ্ট করে তোমাকে লালন পালন করে তোমাকে বড় করেছি, যখন এই কথাগুলো যখন শোনে মনে আঘাত লাগে, লাগে না লাগে না বাবা? কিন্তু আজকে আমরা এটাই বুঝতে পারি না যে মা
এই দুনিয়ার বুকে কত অমূল্য একটা রতন। মা চলে গেলে আমি আপনি বুঝতে পারবো মা হারা বেদনা কতটা। মা দুনিয়ার বুকে আছে আমরা বুঝতে পারছি না। বলছে মা তুমি যখন চলে গেছো দুনিয়া ছেড়ে, তোমার মতন ভালোবাসা আমার জিন্দগিতে কোথাও আমি পাইনি মা। তুমি যাবার পর থেকে আমার এই অন্তরটা আধার হয়ে আছে। তাহলে মা কি বুঝতে হবে আমাদের, আপনার, আমার আপনার। মা অনেক বড়, অনেক বড়। মায়ের মার্তাবা, মায়ের কদর যদি আমরা না দিই কিন্তু বাবা জান্নাতে যেতে পারবো না। মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাতে, আমরা বলে দিই মুখেতে, অনেক টাফ একটা কথা। মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, বেশক জান্নাত, সে যদি ভালো কাজ করে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা একটু শুনবেন।
অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেখো মা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেখো মা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
নারে তাকবীর, আরে জোরে খাবে নারে তাকবীর। ঠিক আছে তো বাবা? যদি আমি মানে ঘটনামূলক গজল খুব কম পড়ি।